এই জন্য আল্লাহ মুসা আলাইহিস সালামকে এদের সাথে মানুষ করেনি, মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাড়িতে মানুষ করেছে। কেন বানু ইসরায়েলের সাথে মানুষ হলে তো খালি পালিয়েই বেড়াতো সারাদিন, তো পালিয়ে বেড়াবে, লুকিয়ে বেড়াবে, স্বাভাবিকভাবে বড় হবে না, স্বাধীনতা থাকবে না, গোলামি করতে করতে বড় হবে। তখন সত্যই বলবে কি আর ন্যায়পরায়ণতাই করবে কি, আত্মমর্যাদাই তো নাই, সেলফ রেসপেক্টই তো নাই, বিক্রি হয়ে গেছে। তো ফেরাউনের বাড়িতে রাজকীয়ভাবে বড় হয়েছে, মানে স্বাভাবিক স্বাধীনতা, স্বাভাবিক মান মর্যাদা নিয়ে বড় হয়েছে। বড় হওয়ার কারণে পঁচিশ ত্রিশ বছর বয়সে যখন ফেরাউনের বাড়ি থেকে বের হয়ে দেখছে যে ফেরাউনের একটা লোক বানু ইসরায়েলের একটা লোকের উপর জুলুম করতেছে, তখন মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে ফেরাউনের লোককে on the spot spot dead মেরে ফেলে দিয়েছে। তো এই যে স্পট ডেড করে দিল একটা ফেরাউনের লোককে, এই হিম্মত, এই থাপ্পড় দেওয়ার হিম্মত তিনশো বছরে গোলামদের হয়নি। তো মুসা আলাইহিস সালামও যদি গোলাম থাকতেন জীবনে ওনার হিম্মত হতো না। তো উনি ফেরাউনের বাড়িতে স্বাভাবিক মানুষ হিসেবে বড় হওয়ার জন্য ওনার সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, আত্মমর্যাদা, সাহসিকতা, এই স্বাভাবিক জন্মগত বৈশিষ্ট্যগুলো ঠিক ছিল। এই জন্য ওনার সাথে বানু ইসরায়েলদের মিলত না। বানু ইসরায়েল তো সব গোলাম, এরা তো তিনশো বছর থেকে গোলামি করে আসছে, তো এরা কথায় কথায় ছোটোখাটো জিনিস নিয়ে মারামারি লেগে যাবে। তো ছোটোখাটো জিনিস নিয়ে মারামারি লাগার স্বভাব যার, সে তো বলবেই যে তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো, হ্যাঁ আল্লাহকে না দেখলে ইমান আনবো না। এটা কেমন ধরনের লোকদের কথা? ওই ধরনের লোকদের কথা যারা ছোটোখাটো জিনিস নিয়ে মারামারি লেগে যেতে পারে, যে কারো ছাগল এসে আপনার বাড়িতে খেয়ে নিয়েছে, তো আপনি এখন মারামারি লেগে গেলেন। তো এই মারামারি যারা ছোটোখাটো জিনিস নিয়ে লাগতে পারে, তাদের মধ্যে এই স্বভাব আসতে পারে গোলামির কারণে। আর এই স্বভাব মুসা আলাইহিস সালামের মধ্যে আসেনি, কেননা উনি গোলাম ছিলেন না। আর পৃথিবীর কোনো নবীকে আল্লাহ এভাবে গোলাম অবস্থায় পৃথিবীতে আনেননি, সব আত্মমর্যাদার সাথে দুনিয়াতে আসছে। ইব্রাহিম আলাইহিস সালামের বাপ আজর নমরুদের যুগের বড় মন্ত্রী, তো মন্ত্রীর সন্তান ইব্রাহিম। এই জন্য ইব্রাহিমের মধ্যে মিথ্যা ছিল না, ইব্রাহিমের মধ্যে সততা ছিল, আমানতদারিতা ছিল, সাহসিকতা ছিল, আত্মমর্যাদা ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গোলাম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা তৎকালীন আরবের শ্রেষ্ঠ কোরাইশ বংশের সর্দার, তো সর্দারের ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো ওকে কোনোদিন ছোট মন মানসিকতা নিয়ে চলা লাগেনি, টাকা ধন সম্পত্তির অভাব নিয়ে কোনোদিন চলা লাগেনি, চুরি চামারি করে কোনোদিন চলা লাগেনি। তো কেন মিথ্যা বলবে, কেন আমানতের খেয়ানত করবে, কেনই বা ন্যায়পরায়ণতা করবে না? তাহলে বানু ইসরায়েলেরা এরকম মিথ্যুক, আমানতের খেয়ানতকারী মোনাফেক হয়ে গেছে গোলামি করতে করতে। আমরা মুসলমানেরা, বিশেষ করে যে সমস্ত যে অঞ্চলের মুসলমানেরা গোলাম ছিল, যে অঞ্চলের মুসলমানেরা গোলাম ছিল না, ওদের চরিত্র পাল্টায়নি। আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানেরা আড়াইশো তিনশো বছর গোলামি করেছি কাদের? ব্রিটিশদের।
আপনাদের আর এস এর আগের সিএসএস এ পর্চায় দেখবেন, যেই জমিদারের নামে খাজনা দেওয়া হতো তাদের নামে জমি আছে, মানে জমির মালিকানা পর্যন্ত ছিল না। জমির মালিকানা শেরে বাংলা একে ফজলুল হকের যে মন্ত্রিসভা, যে মন্ত্রিসভা দুই বাংলা মিলে তৈরি হয়েছিল, ওই শেরে বাংলা একে ফজলুল হকের মন্ত্রিসভা জমিদারি প্রথা বিলোপ করেছিল। তখন আমাদের নামে জমি রেকর্ড হয়, ব্যক্তি নামে জমি রেকর্ড হয়। তার আগে তো আমাদের জমির মালিকানা পর্যন্ত ছিল না। কোন লেভেলের গোলাম ছিলাম আমরা। নীল চাষ করানোর জন্য আমাদের বাপদাদা তাদের বাপদাদাদেরকে ব্রিটিশরা পিটিয়ে হত্যা করে দিত। তাহলে সার সার বলতে বলতে আমাদের জিহ্বা ফেনা উঠে গেছে। ব্রিটিশদের গোলামি করতে করতে আমাদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়ে গেছে। ফলে আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে মিথ্যা, রক্তের মধ্যে ঢুকে গেছে ধোকা, রক্তের মধ্যে ঢুকে গেছে অন্যায়। কেননা আজীবন ব্রিটিশরা শাসন করতে এইভাবে যে ওর বিরুদ্ধে একে লাগিয়ে দে, এরা দুইজন দুইজনের বিরুদ্ধে লাগতে থাকবে আর আমরা শাসন করব। তো আজীবন যদি নিজেরা নিজেরাই মারামারি কাটাকাটি যারা করবে, তাদের স্বাভাবিক চরিত্র ঠিক থাকবে না, এদের আত্মমর্যাদা থাকবে না, এদের আত্মসম্মান থাকবে না, এরা মিথ্যা বলতে অভ্যস্ত হবে। কত মিথ্যা বলে ব্রিটিশদের কাছে কাকে কত ছোট করা যায়, আর আমি কত ভালো হতে পারি যাতে ব্রিটিশরা আমাকে দুইটা টাকা দেয়, দুইটা পদ দেয়। কার প্রতি কত অন্যায় করে, কত জুলুম করে কেমনে কোন জিনিস দখল করা যায়, ক্ষমতা দখল করা যায়, কি দখল করা যায়, অধিকার নাই তো, গোলাম। আপনারা বাংলাদেশের মুসলমানদেরকে যে খারাপ অবস্থায় দেখতেছেন এখন, বা আমি দেখতেছি, এর চাইতে বেশি খারাপ অবস্থা আফ্রিকার মুসলমানদের। কেন ওরা আরো ভয়ঙ্কর লেভেলের গোলামি করেছে ফ্রান্সের, ইতালির, স্পেনের। আমাদের গোলামির, ব্রিটিশদের সাথে গোলামির তার একটা লিমিট ছিল, ওরা আনলিমিটেড গোলামি করেছে, আনলিমিটেড। আমাদেরকে ব্রিটিশরা তাও ন্যূনতম নামকা অস্তে হলেও স্বাধীনতা দিয়ে গেছে। ফ্রান্স এখন পর্যন্ত আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোকে এতটুকু স্বাধীনতা দেয়নি, বলছে স্বাধীন, কিন্তু এতটুকু স্বাধীনতা দেয়নি যে ওদের টাকা ওদের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংকে থাকবে না। ফ্রান্স বলে দিয়েছে তোমার টাকা আমার ব্যাংকে থাকবে, ফ্রান্সের রাষ্ট্রীয় ব্যাংকে থাকবে, এবং তোমরা নিজেরা উদ্যোগ নিয়ে কোনো অস্ত্র কেনা বেচা করতে পারবে না, আমাদের মাধ্যম হয়ে অস্ত্র কেনা বেচা করতে হবে। এরকম অসংখ্য গোলামির নিজাম এখনও ফ্রান্স, ইতালি, স্পেন বাস্তবায়ন করে রেখেছে আফ্রিকার মুসলমান মুসলিম দেশগুলোর উপর। এই জন্য ফ্রান্সে গিয়ে দেখবেন আইফেল টাওয়ারের পাশে যত মদখোর আছে, যত বিড়িখোর আছে, যত জুয়ার আড্ডা আছে, যত ছিনতাইকারী আছে, আল্লাহর ওয়াস্তে যত ছিনতাইকারী আছে, তার নাইনটি পার্সেন্ট মুসলমান।
আফ্রিকা থেকে আসা মুসলমান। এদেরকে ছিনতাইকারী কে বানালো? এদের গোলামি এদেরকে ছিনতাইকারী বানিয়ে দিয়েছে, এদের গোলামি এদেরকে মদখোর জুয়াখোর বানিয়ে দিয়েছে। আপনি ইন্ডিয়াতে যান, আমি যখন গেছিলাম তখনকার কথা বলছি, যে ইন্ডিয়ার কোনো জেলায় যদি বেশিরভাগ মুসলমান থাকে তাহলে, বা ফিফটি ফিফটি মুসলমান থাকে, তাহলে ওই জেলার যত চুরির মামলা আছে, যত ডাকাতির মামলা আছে, যত মদ জুয়ার মামলা আছে, তার সত্তর পার্সেন্ট মামলা থাকবে মুসলমানদের নামে, আর বিশ ত্রিশ পার্সেন্ট মামলা থাকবে হিন্দুদের নামে। কেন? হিন্দুরা মেইন স্ট্রিমে আছে, এরা পড়ালেখা করছে, শিক্ষিত হচ্ছে, সরকারি চাকরি পাচ্ছে। আর এরা মুসলমানেরা গোলাম, এদের পড়ালেখার সুযোগ নাই, সরকারি চাকরির সুযোগ নাই, এরা আজীবন লেবারি করে, মিথ্যা বলে, ধোকাবাজি করে, জুয়া মদ খায় এদের জীবন পার। তাহলে গোলামি এইভাবে মানুষের স্বভাবকে ধ্বংস করে দেয়, গোলামি এইভাবে মানুষের চরিত্রকে ধ্বংস করে দেয়। তাহলে বানু ইসরায়েলেরা নবীর সন্তান হওয়ার পরও এত নিমক হারাম হয়ে গেছিল কেন? গোলামির কারণে এদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়ে গেছিল। আমরা মুসলমানেরা এরকম হয়ে গেছি কেন? গোলামির কারণে আমাদের স্বাভাবিক চরিত্র ধ্বংস হয়ে গেছে। আমি যে বললাম এখনও কিছু মুসলমান আছে যারা স্বাভাবিক চরিত্রের উপর আছে, আপনি যান আফগানিস্তানে যান, আফগানিস্তানের পাঠানদের কাছে যান, এরকমও ঘটনা, সত্য ঘটনা আছে যে আমাদের বাংলাদেশের মুসলমানেরা বা বাঙালিরা লোক দেখানোর জন্য, ভাই আসেন আমার বাড়িতে দুইটা খেয়ে যান, ভাই আসেন দুইটা খেয়ে যান। পাঠানেরা এরকম লোক দেখানো কথা বলা জানে না। আপনি যদি কোনো পাঠানের সাথে কথা বলেন আর বলেন ঠিক আছে ভাই আসবো একদিন আপনার বাড়িতে খাবো, আচ্ছা কালকে আসবো খাবো ইনশাল্লাহ দুপুরে, স্বাভাবিক এমনি গল্পে গল্পে বলে দিলেন কাল দুপুরে আসবো, কিন্তু দুপুরবেলা আসলেন না খাওয়ার জন্য, তাহলে এই রাগে পাঠান আপনাকে গুলি করে হত্যা করে দিবে যে তুই বললি কথা রাখলি না কেন। কেননা আফগানিস্তান কোনোদিন না ব্রিটিশের গোলামি করেছে, না আফগানিস্তান কোনোদিন রাশিয়ার গোলামি করেছে, না আফগানিস্তান কোনোদিন আমেরিকার গোলামি করেছে। তো গোলামি যখন কোনোদিন করেনি তো মিথ্যা বলাও শিখেনি, গোলামি যখন কোনোদিন করেনি তখন আমানতের খেয়ানত করাও শিখেনি, গোলামি যখন কোনোদিন করেনি তখন অন্যায় করাও শিখেনি। ন্যায়পরায়ণতা, আমানতদারিতা আর সত্যবাদিতার মাপকাঠিতে অটল, অনড়, পাহাড়ের মতো অনড়। জান যাবে যাবে সত্য বলবো, আর কথা দিলে ওয়াদা দিলে রক্ষা করব। কেননা ওরা ওদের জন্মগত মুসলমানিত্বের উপর বাকি আছে, কোনোদিন গোলামি করেনি। এরকম পৃথিবীর যে প্রান্তের মুসলমানেরা কোনোদিন গোলামি করেনি, ওদের স্বাভাবিক চরিত্র বাকি আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আজকে আমার এই বক্তব্যের পানিটা কি একটু গরম পানি দিতে পারবো?
আজকে আমার এই বক্তব্যের সারমর্ম যদি করি, তাহলে আমি নিজেও আগে ভালোভাবে বুঝতাম না, আমি মনে করতাম ইসলাম হয়তো বাহ্যিক কিছু ইবাদতের নাম, বাহ্যিক ইবাদত জরুরি, কিন্তু বাহ্যিক ইবাদত মানে অভিনয় নয়। অভিনয় করে নামাজ পড়া আর অভিনয় করে দাড়ি রাখা আর আল্লাহর সাথে ধোকাবাজি করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা কথা বলা, আমানতের খেয়ানত করা, ন্যায়পরায়ণতা না থাকা, স্ত্রীর উপর জুলুম করা, বোনের সম্পত্তি না দেওয়া, বোনের অধিকার না দেওয়া, মা বাবার হক না দেওয়া, এগুলো একটাও মুসলমানিত্ব নয়। এদের নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কিয়ামতের মাঠে কাজে লাগবে না, যতদিন না যাদের উপর এরা জুলুম করেছে এরা এদেরকে ক্ষমা না করবে। বক্তব্য আসতে বলে যদি আসে থাকে। এবং আমাদের মুসলমানদের গোলামিও শেষ হবে না। মুসলমানদের আগে এই জিনিসটা ঠিক করতে হবে, সত্য বলতে পারতে হবে। জীবন চলে যাবে, চব্বিশ কোনোদিন মরা পর্যন্ত মিথ্যা বলবো না, সত্য বলতে হবে। ন্যায় পরায়ণতার মাপকাঠি ঠিক রাখতে হবে। স্ত্রী, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, যাই হোক কারো প্রতি অন্যায় করব না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফাঁকি দিব না মিথ্যা বলে, অধস্তন কর্মকর্তা কর্মচারীর উপর অন্যায় করব না, যার যতটুকু হক ততটুকু দিয়ে দিব, ন্যায়পরায়ণতা জীবন গেলেও বজায় রাখবো। ন্যায়পরায়ণতা, সততা, আমানতদারিতা, কেন? এটা আমার নবীর জন্মগত বৈশিষ্ট্য। আরে জন্মই হয়েছে এটার উপর, তারপরে চল্লিশ বছর পরে নামাজ, রোজা, হজ, যাকাত এসেছে। ভাই চল্লিশ বছর পর্যন্ত উনি সত্যবাদী, আমানতদার, ন্যায়পরায়ণ। চল্লিশ বছর পর নামাজ, রোজা, হজ, যাকাত। তো আগে ওই জন্মগত বৈশিষ্ট্যটা লাগবে। এই যে এতগুলো ক্যামেরা আছে, এতগুলো মোবাইল আছে, সারা বাংলাদেশে এখন হাজার হাজার জালসা হচ্ছে, আজকেও শত শত জালসা হচ্ছে, তারপরেও সারা পৃথিবীতে এরকম পিস টিভির মাধ্যমে আরও শত বক্তব্যের মাধ্যমে দাওয়াত হচ্ছে, কিন্তু বিপ্লব নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরে বিপ্লব করে ফেলেছিল। কেন এখন বিপ্লব নাই? কেন? কেননা যত বক্তা বক্তব্য দিচ্ছে সবগুলো মুনাফিক, মুখে যা বলে বাস্তবে তা করে না, সবাই মিথ্যুক, ফলে এদের বক্তব্য কাজে লাগে না। তাহলে যত জায়গায় জালসা হচ্ছে এদের দাওয়াতি কাজ কাজে লাগে না, কেননা সবাই মিথ্যুক, সবাই ধোকাবাজ, সবাই আমানতের খেয়ানতকারী, সবাই অন্যায়কারী, তার কারো কিছু আর কাজে লাগে না, মানে বরকত হয় না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সাহাবী তৈরি করেছিল, কেমন অনুসারী তৈরি করেছিল, যে ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা তো শোনালাম। তাহলে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেছে কেন? মনে রাখতে হবে একটা কথা, সারা পৃথিবীতে ইসলাম যখন গেছে, আল্লাহর কসম, সারা পৃথিবীতে ইসলাম যে ছড়িয়ে গেছে, সালাতের দাওয়াত নিয়ে ছড়ায়নি, সিয়ামের দাওয়াত নিয়ে ছড়ায়নি, হজের দাওয়াত নিয়ে ছড়ায়নি, জাকাতের দাওয়াত নিয়ে ছড়ায়নি, মানে এগুলোর বৈশিষ্ট্য বলে ইসলাম ছড়ায়নি। পৃথিবীতে মানুষ ইসলাম পাগলের মতো গ্রহণ করেছে যে এখানে গেলে ন্যায়পরায়ণতা পাওয়া যাবে, এখানে গেলে আমানতদারিতা পাওয়া যাবে, এখানে গেলে সততা পাওয়া যাবে। এই কারণে স্পেনের খ্রিস্টানেরা এত মাজলুম ছিল, যখন তারিক বিন জিয়াদ স্পেনে ঢুকেছে, দেখেছে এদের সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, আরে কিসের কি, ছাড় এগুলো, এগুলো ধোকাবাজির ধর্মের আমার দরকার নাই, যেখানে সততা আছে, আমানতদারিতা আছে, চলো। আজ আমরা বাঙালিরা মুসলমান হয়েছি কেন সেটাও জানেন। হিন্দুদের মধ্যে যে চারটা শ্রেণী ছিল, ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয়, ঠিক আছে, দাস, এই চারটা শ্রেণীর মধ্যে আমরা ব্রাহ্মণ ছিলাম না। তো ব্রাহ্মণেরা বাকি অধীনস্থদের উপর জুলুম করত। যখন এই অঞ্চলের মুসলমানেরা দেখেছে, আরে বাপরে বাপ, ইসলাম এরকম, ইসলামে এতটা সততা, এতটা আমানতদারিতা, এতটা ন্যায়পরায়ণতা যে কালো সাদার পার্থক্য নাই এবং সব মানুষ সমান, রাজা বাদশাহ ফকির সব সমানভাবে মসজিদে এক কাতারে দাঁড়াতে পারছে, এত অধিকার ইসলামে, এগুলোর কি দরকার, এগুলো হিন্দু ফিন্দু ধর্মবাদ সব, চলো ইসলাম গ্রহণ করি। সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে গেছে আল্লাহর নবী এবং তার অনুসারীদের সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতার কারণে। আর এখন আমরা এত বক্তব্য দিয়েও মানুষ ইসলাম হয় না কেন? আমরা সবগুলো ধোকাবাজ, সবগুলো মিথ্যুক, সবগুলো আমানতের খেয়ানতকারী, সবগুলো অন্যায়কারী। এই জন্য হয় না, হবেও না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জন্মগত বৈশিষ্ট্য আমাদের আনতে হবে, মিথ্যা বলা যাবে না, ন্যায়পরায়ণ হতে হবে, আমানতদার হতে হবে, যার যতটুকু হক জীবন চলে গেলেও তার হক দিয়ে দিতে হবে, জীবন চলে গেলেও মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, সত্যবাদী হতে হবে। আপনার চাল চরিত্র, আপনার ব্যবহার, আপনার উন্নত চরিত্র দেখে মানুষ মনে করবে যে এটাই যদি ইসলাম হয় তো এটাই সত্য, এখানেই আসতে হবে। তখন বিপ্লব হবে, মানুষের দিন ধর্ম গ্রহণ করার বিপ্লব হবে। এবার চলেন বলি ওই দলিল যে আমি বললাম মুসলমানেরা বানু ইসরাইল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, লাতার কাবুন্না লাতাস লুকান্না, কয়েকটা শব্দ আছে যে অচিরেই তোমরা আরোহণ করবে, অচিরেই তোমরা চলবে ওই রাস্তাগুলোতে যেই রাস্তাগুলোতে বানু ইসরাইলেরা চলত। এমনকি বানু ইসরাইলেরা যদি ঠিক আছে, ঠিক আছে। বানু ইসরায়েলেরা যদি সত্তর দলে বিভক্ত হয়ে থাকে তাহলে আমার উম্মত এর চেয়ে বেশি দলে বিভক্ত হবে। তাও বানু ইসরায়েলরা যেই যেই গর্তে গেছে আমার উম্মত ওই ওই গর্তে যাবে। এমনও আছে হাদিসের একটি বর্ণনায় যে বানু ইসরায়েলের কোনো ব্যক্তি যদি তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয় তাহলে আমার উম্মতেরও কেউ না কেউ মায়ের সাথে জেনায় লিপ্ত হবে। এইভাবে মুসলমানেরা বানু ইসরায়েলের ফাঁদে পা দেবে, তথা বানু ইসরায়েলেরা যা যা করতো তাই তাই করবে। তো আমিও মাঝে মাঝে ভাবতাম কোরআনের মতো এত দামি গ্রন্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানু ইসরায়েলের মতো একটা জাতির ঘটনা এত কেন, এত বিস্তারিত কেন? কোনো নবীর ঘটনা এত বিস্তারিত বলা নাই, বানু ইসরায়েলেরা কি করলো তা বলা আছে। আমি বুঝতাম না কেন। এখন বুঝি আমরা মুসলমানেরা বানু ইসরায়েল হব, এই জন্য আল্লাহ বলেছে যে দেখো ওরা কেমন ছিল, ওরা কেমন ধোকা দিত নবীদেরকে, আর তোমরা কেমন ধোকা দিচ্ছ আল্লাহকে, হারাম টাকা দিয়ে হজ করে নিচ্ছ। কথা মনে হয় বুঝতে পারেন? তো এটা আল্লাহকে ধোকা দেওয়া। তো ঠিক ওরা যা করতো তোমরা তার চেয়ে বেশি খারাপ করছো, ওরা তো দেখলে তোমাদেরকে দেখলে তো লজ্জা পাবে। তো এই দলিলটা পেয়ে গেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, যে তিনি স্পষ্ট বলে দিচ্ছেন যে আমার উম্মত বানু ইসরায়েলের মতো হয়ে যাবে। আর আজকে আমরা অলরেডি বানু ইসরায়েল হয়ে গেছি, এবং আজকের যুগের ফেরাউনেরা আমাদেরকে বানু ইসরায়েলের মতো জবাই করতেছে, হত্যা করতেছে, ধ্বংস করতেছে। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের এই অংশে এসে আল্লাহ সুবহানাহু তাআলা কেমন উন্নত চরিত্রের মাধ্যমে আমাদেরকে চলাচল করতে বলেছে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন উন্নত চরিত্রের মাধ্যমে আমাদেরকে চলাচল করতে বলেছে, তার দুই একটা উদাহরণ দাওয়াতি কাজ থেকে উল্লেখ করব, আল্লাহর কোরআন থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। তার আগে আল্লামা ইকবালের একটি কবিতা বলে বক্তব্যের এই অংশ শেষ করে দিতে চাচ্ছি। সবক ফির সে পড় সদাকত কা, शुजाअत का, अदालत का, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানেরা, তোমরা নতুন করে সত্য বলা শিখো। হাইয়াকাল্লাহ শেখ, বারাকাল্লাহ ফিক, হাইয়াকাল্লাহ। আল্লামা ইকবাল বলছে, মুসলমানেরা তোমরা নতুন করে সত্য বলা শিখো, তোমরা নতুন করে আমানতদারিতা শিখো, ন্যায়পরায়ণতা শিখো। তোমাদের মধ্যে সব আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর যা ইবাদত বন্দেগী সব আছে, কিন্তু ব্রিটিশদের গোলামি তোমাদের কাছ থেকে কয়েকটা জিনিস কেড়ে নিয়েছে। তোমাদের সত্যবাদিতা কেড়ে নিয়েছে, তোমাদের আমানতদারিতা কেড়ে নিয়েছে, তোমাদের ন্যায়পরায়ণতা কেড়ে নিয়েছে। তো তোমরা এই কয়েকটা জিনিস নতুন করে শিখো, লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা, তাহলে আল্লাহ তোমাদেরকে পুনরায় পৃথিবীর নেতৃত্ব দিয়ে দিবেন। বলেন আল্লাহু আকবার।
আজকের যে আদ-দাওয়া ইসলামী সম্মেলন আয়োজন করা হয়েছে, আমি জানি না স্বেচ্ছাসেবক ভাইয়েরা উপস্থিত আছে কিনা। যদি আশেপাশে উপস্থিত থাকে, আমি দায়িত্বশীল ভাইদেরকে বলবো যে আপনারা উক্ত ইসলামী সম্মেলনে আপনাদের সাধ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য, রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। যত বেশি রিজিক আপনি মানুষের মধ্যে বন্টন করবেন, আল্লাহ তত বেশি রিজিক আপনাদেরকে দান করবে। এটাই পৃথিবীর নিয়ম, কেননা সবার রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়ে রেখেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই দায়িত্বে আপনি যত বেশি শেয়ার করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তত বেশি দিয়ে দিবে। এটা আল্লাহর নিজাম পৃথিবী পরিচালনায়। তো আপনি যদি পাঁচশো টাকার দায়িত্ব নেন, তো আল্লাহ আপনাকে পাঁচশো টাকা দিয়ে দিবে। আপনি যদি পঞ্চাশ হাজার টাকার দায়িত্ব নেওয়ার মানসিকতা করেন এবং দিতে থাকেন, আস্তে আস্তে বাড়তে থাকেন, তো আল্লাহ আপনাকে সেই ব্যবস্থা করে দিবে যেন আপনি ওই দায়িত্ব নিতে পারেন।